তার কাছে বিলিয়ন বিলিয়ন টাকা থাকতে পারবে কিন্তু আপনি অন্তরের শান্তি কিনতে পারবেন না যখন সম্পদ বেড়ে যায় যখন সম্পদ বেড়ে যায় অন্তরের শান্তি কিনতে পারে না যাদের সম্পদ আছে তারা শান্তি বাড়ানোর জন্য মদ খেয়ে পড়ে থাকে ঠিক না তারা মদের নেশায় বিভোর হয়ে যায় কিসের কারণে শান্তি চাই শান্তি পাওয়া যায় না কারণ শান্তির মালিক কে আল্লাহ সুবহান আল্লাহু اکبر আল্লাহু اکبر সে টার্গেট বানিয়েছে কোন জায়গায় যে টার্গেট বানাবে যে টার্গেট বানাবে তার কোনো লস হবে না আচ্ছা দেখুন জীবনটা আপনার হাতে এক লাখ টাকা আছে আপনি রওনা দিলেন ঢাকায় এখন ঢাকা যাওয়ার পথে আপনার টাকাটা হারিয়ে গেছে তখন আপনি চিৎকার দিবেন নাকি ইন্নানিল্লা বলবেন বলেন আপনার হারিয়ে গেছে আপনি চিৎকার দিবেন না যারা দুনিয়ার চিন্তা করে এবং দুনিয়ার সম্পদি তার কাছে বড় হয়ে দাঁড়ায় যারা দুনিয়ার সম্পদটাকে আখেরাতে ট্রান্সফার করতে চায় না আমাদের প্রত্যেকটি জিনিসকে আখেরাতে ট্রান্সফার করে দিতে হবে আমি খেতে বসি বিসমিল্লা বলে খাই আলহামদুলিল্লাহ বলে শেষ করি তার মানে কি খাওয়াটা শেষ হয় নাই আমার আল্লাহ শুকুরের মাধ্যমে চুকিয়ার মাধ্যমে এবং বিস্মিল্লা বলে আরম্ভ করার মাধ্যমে আমি আমার খাদ্যটাকে জান্নাতে ট্রান্সফার করে দিয়েছি আমি যখন ঘুমাই আমার ঘুমটাকে আমি মনে করি যে আমার দেহের জন্য নয় আমি আমার ঘুমটাকে দেই আমার শরীরটাকে তাজা করার জন্য শরীরটাকে সুস্থ করার জন্য কিসের জন্য আমি যেন তাহার দিতে নামাজটা পড়তে পারি আমি যখন নামাজে দাঁড়াই আমার শরীর যেন ভালো থাকে সুন্দরভাবে যেন পাঁচটা ভক্ত নামাজ পড়তে পারি এই শরীরটাতে এনার্জি আনার জন্য আমি ঠিকভাবে ঘুমাই